উঠান গাড়ি উঠান আপনারা। আহারে, shit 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 shit. ধরেন ভাইয়া ধরেন। মানে আমি শিট, আমি গেস করছিলাম এটা হবে। আমি ক্যামেরাটা চালু করছি জাস্ট এদের অবস্থা দেখে, মানে এত পরিমাণ তাফালিং করতেছিল। আহারে, shit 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 shit. গাড়ি উঠান গাড়ি উঠান আপনারা। এভাবে করে চালানোর দরকার ছিল, কোনো সেফটি নাই, কিছু নাই। উঠেন, এদিকে বসেন। এভাবে করে চালানোর দরকার ছিল ভাই। বসেন বসেন বসেন, গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন। আমি ফলো করতেছিলাম, আমি ফলো করতেছিলাম এদেরকে, অনেক ইয়া করতেছিল। পানি খাওয়ায়েন না এখন, ইনস্ট্যান্ট পানি খাওয়ায়েন না। ধরেন ভাইয়া ধরেন। হুদাই রিল্যাক্সে যান ভাইয়া, রিল্যাক্সে যান। স্লিপ করবে উনি যেভাবে ঢুকাইছে, আমি পিছন থেকে খেয়াল করতেছি কিছু একটা হবে, আল্লাহ মাফ করুক। পিছন থেকে এখানে কোনো গ্যাপই ছিল না, উনি যে পাশটাতে ঢুকাইছে। আপনারা সবাই ছিলেন বামে, আমি ডানে ব্রেক করছি, কিন্তু উনি চিপেরা দিয়ে ঢুকাই দিছে। বামে গাড়ি ছিল, ডানে গাড়ি চাপাবে না বাসটা, এটা তো কমন সেন্স।
সামনে আরেকটা বাইক ছিল আপনাদের সাথে মনে হয়, আমি স্লো করছিলাম।
আমাদের বাইক শুনেন, আমাদের বাইকগুলো ছিল এই পাশে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই পাশে যখন সবগুলো বাইক ওভারটেক করবে তখন আপনি কেন ডানে ঢুকবেন? এটা তো কমন সেন্স।
আমার দেখছি, আমি এই কারণে আমি ওই সাইড দিয়ে ঢুকছি, আমি দেখছি
আমি গেস করতেছিলাম।
আমি তো স্লো করে পরে সোজা এসে গেছি।
কারণ হ্যান্দার চার পাঁচটা গাড়ি ঢুকছে, বাস স্ট্যান্ডে ঢুকছে, হ্যান্দার বাস নক।
যাক ভাই, সাবধানে চালান, সাবধানে যান, সাবধানে যান।
ইনশাল্লাহ দেখা হইব।